ভিডিওতে কি কি থাকছে চলেন এক নজরে ছোট্ট করে দেখে নিই। আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন যাবৎ ভিডিও করি না, তো আজকে একটা আপুর বাসায় আমরা সবাই মিলে বেড়াতে যাচ্ছি, তো ভাবলাম এই ফাঁকে একটু ভিডিও করে নিই। তো রাস্তায় ভিডিও করতেছিলাম, এই যে আমরা অটোতে চারজন একসাথে বসছি, তখন আবার একটু ভিডিও নিতেছিলাম আর মজা করতে করতে যাচ্ছিলাম, কারণ আমাদের এই আপুর বাসায় যাওয়ার পথের যে এই যে রাস্তাটা শ্যামলীর, এই রাস্তাটা সবাই খুব পছন্দ করি, খুব খোলামেলা চারিদিকে, খুব ভাল লাগে। এই রাস্তাটা দিয়ে আমরা যখনই যাই তখনই ভিডিও করি, ভাল লাগে। এই যে আমি উপরে বসছি আর ওরা দুইটাই নিচে, আর আখি মামার সাথে বসছে। তো আখির নিয়ে অনেক মজা নিতেছিলাম যে তুমি তো ভাইরাল হয়ে যাওয়া মামার সাথে বসে আসো, ওই ভিডিও যদি আসে। আমরা আবার ঢং করতেছিলাম, ওদের আমি বলতেছিলাম আর একটু ভিডিও নে, ভিডিও দে, শয়তানগুলো ভিডিও নিতেই ছিল না। এই যে আমরা চলে আসছি এই কাছাকাছি। আর আমাদের অফিস থেকে আপুর বাসা বেশি একটা দূরে না, তো ওইখান থেকে মানে দুইবার রিক্সা নেওয়া লাগে একটু, কারণ একবারে রিক্সা যায় না, কারণ মেন রাস্তা থাকে তো মেন রাস্তার ওপারে আর কি যেতে পারে না। তো যাই হোক, অনেক মজা করতে করতে আমরা আপুর বাসায় যেতেছিলাম। পরে সবাই মিলে এখানে ঢুকলাম। এটা হলো একটা খুব সুন্দর মানে অথেন্টিক হাতের কাজের যত জিনিসের একটা শোরুম। খুব সুন্দর সুন্দর লাইট ছিল, আয়না ছিল, শোপিস ছিল, তারপরে ঘরের কাজের জিনিসও ছিল, বাট দাম এত বেশি ছিল যে আমাদের এগুলো অ্যাফোর্ড করার মতো এই সময় এখনও হয়নি। যখন ইনশাল্লাহ সংসার হবে তখন আমরা এগুলো কিনবো। তো দেখে দেখ খুব ভালো লাগতেছিল, তো ভাবছিলাম যে এখান থেকে আপুর জন্য আমরা কিছু নিব, বাট দাম দেখে আমাদের তো অবস্থা খারাপ। আমরা ছোট মানুষ, গরিব ঘরা মানুষ, আমরা তো দামি দামি জিনিস আমাদের আসলে এখন অ্যাফোর্ড করা সম্ভব না। তবে ইনশাল্লাহ এখান থেকে অনেক কিছু কেনার ইচ্ছা আছে, খুব সুন্দর সুন্দর জিনিস পছন্দ হয়েছে, কিন্তু দামের জন্য আসলে আমরা পিছিয়ে গেছি। তারপরে কি করব, সবাই ঘুরতেছিলাম আর একটু একটু করে সবাই ভিডিও নিতেছিলাম, যেহেতু জিনিসগুলো সুন্দর। তারপরে এই আউটডোরটাও অনেক সুন্দর, খুবই সুন্দর, ভাল লাগতেছিল। মানে ওরা এত সুন্দর করে সাজাইছে জিনিসগুলো, আর সবগুলো বানানো ছিল পাট আর হলো আমাদের বাঁশ দিয়ে, মানে বাঁশ অনেক কাজে লাগে না, আর এগুলো হলো বেতের তৈরি, খুবই সুন্দর ছিল। মিররগুলো খুব সুন্দর ছিল, আমি আবার একটু ভিডিও নিতেছিলাম। পরে আবার আমরা বেস্ট বাইতে চলে গেছি, যে এটা হলো বেস্ট বাইয়ের দোকানে, ভাবছিলাম যে এখান থেকে কিছু নিব। তো এখানেও অনেক কিছু দেখলাম, কিন্তু সবই পুরনো, মানে নতুন কিছুই নাই, ইউনিক কিছুই নাই যে আমরা নিব।
আর আপু ইউনিক জিনিসগুলো খুব পছন্দ করে, মানে ইউনিক জিনিস দেখলে সবাই খুশি হয়, শুধু আপু না। তো ভাবছিলাম যে এখান থেকে যদি কিউট কোনো কিছু পাওয়া যায় সেটা নিব, তো ওইখানে কিছুই আমরা পাইনি তেমন। তারপরে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তারপরে এখান থেকে ঘোরা শেষ করে সবাই মিলে ভাবতেছিলাম যে কী নিব কী নিব, কোনো কিছুই পছন্দ হয় না, কোনো কিছু দেখেই ভালো লাগতেছিল না। পরে আমরা কি করলাম, চলে গেলাম স্বপ্নতে। স্বপ্নতে এই যে আঁখি প্রথমে ঢুকলো, পরে আমি ঢুকলাম। আর আমি তো ক্যামেরাম্যান, পিছনে থাকি সামনে থাকি। তারপরে এই যে আন্নি আপু ঢুকে গেছে, আমাদের সায়মা ম্যাডাম ঢুকে গেছে। তো সব তিন চারজনে মিলেই আবার দেখলাম যে কী নিব। তো স্বপ্নতে যেয়ে দেখি সব কিছুতে সেল সেল সেল। স্বপ্নতে তো এমনিতে শুক্রবারে সেল দেয়, বাট এখন সিজন আর শীত চলে আসছে দেখে এখন সব কিছুতেই মোটামুটি সেল দেওয়া দেখলাম। পরে ওনারা বলতেছে যে ম্যাম ম্যাম এখানে ভিডিও করা যাবে না, ভিডিও করা নিষেধ, এই সেই, তাদের তো কত কথা। পরে আর কি করব, ভিডিও বেশি একটা করি না। আর এমনিতেও আমি কখনোই সুপার শপে গেলে আমি ওরকম ভিডিও বানাই না। আমার এমনিতেই ভিডিও করতে খুব লজ্জা লাগে, কোথাও যা কিনবো তাই ভিডিও করতে হবে এমন কোনো কথা নেই, করি না। তো এখানে এসে চকলেটে আটকে গেলাম আমরা। তো এখান থেকে আপুর জন্য কিছু চকলেট নিলাম, আমাদের সাধ্যের মধ্যে আর কি যতটুকু একটু চকলেট নিয়ে এই যে আমরা আপুর বাসায় চলে আসছি। এটা হলো আপুর বাসা। আপু একাই থাকে বাসায়, কিন্তু বাসাটা খুব সুন্দর, একদম সাজানো গুছানো, খুবই ভালো লাগছে, খোলামেলা, অনেক সুন্দর একটা বাসা। দুইটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, দুইটা বেলকনি। এটা হলো আপুর ডাইনিং রুম। তবে আপুর সব কিছু এখনও কেনা হয়নি মনে হয়, কারণ নতুন করেই হয়েছে। আর এটা হলো আপুর রুম। আপুর রুমের ভাবছিলাম যে সুন্দর করে একটা ভিডিও নিব, কিন্তু হুট করে আসলে ওইভাবে হয় না তো, কারণ আগে থেকে সব কিছুর প্রস্তুতি নেওয়া থাকা লাগে। তো এর জন্য ছোট্ট করে আপুর বেডরুমের একটা ভিডিও নিছি। তবে ইচ্ছা আছে যে আপুর বাসাটা যখন গুছানো হয়ে যাবে তখন একবার এসে আপুর বাসার একটা হোম ট্যুর দিব খুব সুন্দর করে। তা আমি আবার এখানে একটা আয়নায় ঢং করতেছিলাম, ভিডিও করতেছিলাম। আপুর বারান্দাটাও অনেক ছোটোখাটো, খুব সুন্দর। দুইটা বারান্দা, ওই পাশেরটা আমি যাইনি, আর এই পাশেরটা ছোট সুন্দর, খুবই ভালো লাগতেছিল। পরে আমাদের ভিডিও টিডিও করে ক্লান্ত হয়ে গেছি বাসায় এসে। পরে আপু আমাদেরকে welcome drinks দিল, আমরা আবার একটু welcome drinks খেলাম। আপুর বাসায় এর আগে একবার বলেছিল সবাইকে, তো তখন আমার আসা হয়নি, সবাই আসছিল আমি আসি নাই। তো এবার আসছি, ভালোই লাগলো। এখানে আপু আমাদের জন্য রান্না করছে। আপুর রান্না কিন্তু খুব খুব মজার মজার আপু রান্না করে। আপুর হাতের প্রত্যেকটা রান্নাই খুব মজা। তবে আমরা এত বেশি খেতে পারি নাই, সবাই পোলাও খেয়ে একদম মানে হয়রান হয়ে গেছি।
মানে অনেক বেশি আসলে কি খাওয়া দাওয়াটা আসলে কোনো ইয়া নাই যে আপুর বাসায় গেছি আমরা অনেক মজা করছি, এটাই অনেক কিছু। আর আপুর হাতের রান্নার প্রশংসা সবসময়ই করি, খুব ভালো রান্না করে আপু। আর পুডিং তো খুব সুন্দর বানায়। এটা এই কাবাব বানাইছে, আমি 3টা কাবাব খাইছি, খুবই টেস্ট হয়েছে আমার কাছে, কারণ ঝাল ছিল এর জন্য। তো আসলে কথা কি যে রাগ অভিমান একজন আরেকজনের পেছনে লেগে থাকা এই জিনিসগুলো বাদ দিয়ে আসলে আমরা যদি সবাই সবার সাথে মিলেমিশে থাকি, সবাই মিলে আনন্দ ফুর্তি করি, এইটাই অনেক মজার। এইখানে খুব মজার একটা বিষয় হয়েছে, সেটা হলো আপু কেক উঠাবে দেখে আমরা তিনজন মোবাইল নিয়ে ঘর থেকে দৌড় দিয়ে আসছি। এটা আবার আপুর মোবাইলে ভিডিও আছে, খুবই মজার। আর আপুর হাতের জর্দাটা খুবই মজা, এর আগে আমি একবার ট্রাই করছিলাম, খুবই মজা ছিল। আর মিষ্টি ছিল, মিষ্টি আর খেতে পারি নাই, কারণ মিষ্টি খাওয়ার মতো <laughs> জায়গা আমাদের পেটে কারো ছিল না। সবাই মিলে খুবই মজা করছি, ছবি তুলছি, গান শুনছি, তারপরে খাওয়া দাওয়া করছি, গল্প করছি, এগুলোই আসলে আনন্দ। গল্পটাই মেন, যে খুব মজার মজার কথা, হাসি ঠাট্টা, এগুলো করতে করতে আসলে সময় যে কখন চলে গেছে বলতেও পারি না। আর যেহেতু আমার বাসা একটু দূরে, আমার একটু তাড়াতাড়ি যেতে হবে, এর জন্য তাড়াহুড়া করে চলে আসতে হলো আর কি। তবে একদিন ইনশাল্লাহ বাসা থেকে অনুমতি নিয়ে আপুর বাসায় থাকবো, থেকে আপুর সাথে খুব মজা করব। তারপর দেখেন খাওয়া দাওয়া শেষে একজন প্লেট মাজতে ছিল আর দুজন যে তাকে মানে জ্বালাইতে ছিল আর শয়তানি করতেছিল। খুবই মজার কাটছে, খুবই ভালো কাটছে। সবাই দোয়া করবেন আমরা যাতে এরকম সবসময় সবার সাথে সবাই মিলেমিশে থাকতে পারি। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই মিলে আসেন গান শুনি। আল্লাহ হাফেজ।
जागता हूँ तू जाने फिर भी दुश्मन तेरी।